Viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia's vlog and kitchen চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আম্মু সকালবেলা বাজারে গিয়েছেন আর কি, আমাদের মোড়ের দোকান, সেই দোকানে গিয়েছে। তো এখানে হচ্ছে আপনার বারবিকিউ রুটি চানাচুর নিয়ে এসেছে, দেন হচ্ছে বিস্কুট নিয়ে এসেছে স্বদেশি। এই বিস্কুটটা অনেক ভালো, এই জন্য আম্মুকে বলাতে আম্মু এটা নিয়ে আসছে। দেন হচ্ছে চা পাতা নিয়ে আসছে, বেঙ্গল টি স্টল, চা পাতাটা অনেক ভালো। দেন হচ্ছে গোল রুটি নিয়ে আসছে দুটো। তারপর হচ্ছে এখানে হচ্ছে গজা বলি, সেই গজা নিয়ে আসছে। দেখুন আপনারা কে কে এই গজা পছন্দ করেন আমি জানি না, আমার কাছে ভালো লাগে। আম্মু সেজন্য হচ্ছে যখনই বাইরে যাবে তখন নিয়ে আসে। তারপর হচ্ছে একটা খাওয়ার লবণ লাগবে, সেজন্য ফ্রেশ সুপার প্রিমিয়াম সল্ট নিয়ে আসছে। আর দেন হচ্ছে বড়াই নিয়ে আসছে, বড় পছন্দ করি সেজন্য হচ্ছে আম্মু কয়েকটা হচ্ছে টানো নিয়ে এসেছে মিনি প্যাকগুলো। এই মিনি প্যাকে হওয়াতে অনেক সুবিধা হলো যে মানুষ অনায়াসে কিন্তু যে কোনো কাজ করতে পারে। আসলে বড় প্যাকেট কেনার ক্ষমতা কিন্তু সবার থাকে না, আর মিনি প্যাকেট থাকলে কিন্তু অনায়াসে মানুষ দশ টাকা করে যেহেতু মিনি প্যাকেটগুলো ইজিলি মানুষ কিনতে পারে। দেন হচ্ছে দুটো হচ্ছে পেস্ট নিয়ে আসছে, এটাও মিনি প্যাক ক্লোজ আপের। তো এখন সকালবেলা চা খাবো, সেই চাটাও ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের আমি খাবো, আম্মু খাবে, আমাদের বন্ধুদের সাথে শেয়ার করবো না তা তো হয় না। তো সাথেই থাকুন আর দেখতেই থাকুন। আর কেমন হলো ভিডিওটি কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। লাইক দিলে মোটিভেট হয়, আর মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। তো সকালবেলা শুরু করছি বিসমিল্লাহ বলে। তো বন্ধুরা দেখুন, সকালবেলা এখন বিসমিল্লাহ বলে হচ্ছে একটু নাস্তা করব। সে যে হচ্ছে এটা হচ্ছে আম্মুর চা, এটা হচ্ছে আমার চা। এখন হচ্ছে বিস্কুট দিয়ে খাবো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আমি সবসময় বলি আপনারা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবেন। আর যেহেতু চা কিন্তু আসলে খাওয়া হবে না, চা কিন্তু পান করা হবে, যেহেতু লিকুইড জিনিস সেহেতু পান করা হবে। তো বিস্কুট আপনারা যদি ভাঙেন তো সেই ক্ষেত্রে আপনারা কীভাবে দ্রুত মানে বিস্কুটটা যাতে নষ্ট হয়ে না যায় সেই সংরক্ষণ পদ্ধতিও আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। এই ট্রিপসটা যদি ফলো করেন তাহলে কিন্তু বিস্কুট আপনাদের দীর্ঘদিন ভালো থাকবে। একদম যখন কিনে নিয়ে আসবেন দোকান থেকে সেরকম যেরকম থাকে সেরকমভাবে তরতাজা থাকবে। তো সেই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবে আমিও খেয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার কাছে শুকরিয়া সুন্দর একটা সকালের জন্য, কারণ এই একটা দিনও মানুষ পায় না। তো আপনারা যখন ঘুম থেকে উঠবেন তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ এই সুন্দর পৃথিবীতে রেখেছ, মা বাবা ভাই বোন বেঁচে আছে, যারা চলে গেছেন তারা তো চলেই গেছেন, আল্লাহ বেহেশত নসিব করুক। তো হাতটা সুস্থ রাখুক, দিনটা বিসমিল্লাহ বলে নামাজ পড়ে কালাম পড়ে শুরু করবেন, এটাই বলি সকল মুসলমানদের। এভাবে খেয়ে নেব। তো বন্ধুরা, সেটা হচ্ছে আমি ফেরত আসছি, আমি নাস্তাটা শেষ করে আপনাদের হচ্ছে সংরক্ষণ পদ্ধতি দেখাবো, বিস্কুট কীভাবে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। সাথে থাকুন আর ফুলফিল ভিডিওটা দেখতে থাকবেন। বন্ধুরা, এখানে আমি বিস্কুটগুলো রেখে দিয়েছি। এখন হচ্ছে এখান থেকে হচ্ছে চিনি নিব, এবং চিনিটা আমি চামচ দিয়ে না, আমি হাত দিয়ে নিয়েছি। এই যে দেখুন, এভাবে করে আমি সমস্ত চিনিটা হচ্ছে বিস্কুটের উপর দিয়ে ছেড়ে দেবো। যেদিনে আপনি হচ্ছে বিস্কুটের প্যাকেট কাটবেন সেদিনই কিন্তু এই কাজটা করতে হবে, তা নাহলে পরে করলে কিন্তু বিস্কুটগুলো নরম হয়ে যাবে। এভাবে করে দিয়ে কন্টেনারটার মুখটা লাগিয়ে রাখবেন, তবে দেখবেন যে বিস্কুটগুলো কিন্তু একদম মচমচে থাকবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো বিস্কুট সংরক্ষণ করতে পারেন অনায়াসে। এই ছিল আমার আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং যেহেতু প্রচুর পরিমাণে শীত তাই সতর্ক থাকুন, নিজে সতর্ক থাকুন, পরিবারের সদস্যদের দিকে খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।